ছবিতে যাকে দেখতে পাচ্ছেন ইনি হলেন বাংলা সিনেমার অন্যতম একজন সুপারস্টার ছিলেন চিরঞ্জিত চক্রবর্তী এবং তিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক। তিনি বলছেন মেয়েরা ছোট জামা পরে রাস্তায় ঘুরবে, আমার মেয়েকে আমি সেটা যেটা পরতে দেব না। মেয়েদের একটা ড্রেস কোড আছে, সেটা মেনটেন করবে চিরঞ্জিত। আমি ভাবছিলাম এই খবরটা পড়তে পড়তে যদি এই কথাটা কোনো মোল্লা মৌলবি কোনো বলতো বা তৃণমূল কংগ্রেসের কোনো মুসলিম নেতা যদি এই কথা বলতো, তাহলে এতক্ষণ মিডিয়া এবং মানু কিছু বুদ্ধিজীবী মানুষজন রে রে করে ঠেলে উঠতো যে এখানে তালিবানি শাসন চলছে, তালিবানি ফতোয়া দিচ্ছে। তিনি চিরঞ্জিত চক্রবর্তী, তিনি একজন সনাতনী হিন্দু, একজন ব্রাহ্মণ পরিবারের সন্তান, নিজে একজন ব্রাহ্মণ, একজন অভিনেতা, শাসক দলের একজন প্রভাবশালী একজন বিধায়ক। তিনি এই কথা বলছেন। এই বিষয় নিয়ে এখন বুদ্ধিজীবী সমাজ তারা এর মধ্যে তালিবান খুঁজতে পারছে না, কঠোরতা খুঁজতে মানে খুঁজে পাচ্ছে না। চিরঞ্জিত চক্রবর্তীর এই মন্তব্য আপনারা কিভাবে দেখছেন? আমি চিরঞ্জিত চক্রবর্তীর এই মন্তব্যের বিরোধিতা পক্ষ এগুলো নিচ্ছি না ব্যক্তিগতভাবে, তাহলে কেন আপনাদেরকে এই খবরটি দেখাচ্ছি? আমি যেটা বলতে চাইছি, যদি এই খবরটি, এই কথাটি যদি কোনো মোল্লা মৌলবী বা তৃণমূলের কোনো এমএলএ বা নেতা বলে দিত, যদিও তিনি একজন তৃণমূলের বিধায়ক কিন্তু তিনি একজন হিন্দু বিধায়ক আর কি, মুসলিম বিধায়ক যদি কেউ বলতো তাহলে এতক্ষণ তার সঙ্গে বাংলাদেশ, জঙ্গি, পাকিস্তান, তালিবান, আফগানিস্তান জুড়ে দিত। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানান।